এখানে কেন আসছেন আপনি?
এখানে সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি দেখতে আসছি ওটাই।
ঘুঘুডাঙ্গার তাল গাছ তলে তুমি আমি বসে চুপচাপ তুলে, বাতাস বলে প্রেমের কথা, তাল পাতায় খেলে মন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিওতে দেখতে পাচ্ছেন ভাইরাল সেই taltola, যেটা নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ঘুঘুডাঙ্গা গ্রামে অবস্থিত। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, পুরো এলাকাটা আপনাদের ঘুরে এবং সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরবো।
ভাঙা সঙ্গ। তুই বল, তুই বল, মন কাঁদে কেন এত জল, তাল গাছে।
যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
দেখি ওনার সাক্ষাৎকার নেব, উনি কোথা থেকে আসছে। প্রথমে ওনার নাম জিজ্ঞেস করবো। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি অন্য দূর থেকে, মেলাক দূর থেকে আসছি।
আচ্ছা, এই জায়গার নামটা কি আপনি জানেন?
হ্যাঁ, ঘুঘুডাঙ্গা।
নাম ঘুঘুডাঙ্গা। আচ্ছা, এই জায়গায় ঘুঘুডাঙ্গা যে এই যে অনেকগুলো তাল গাছ আছে, এই তাল গাছটা কে রোপণ করেছেন, ওনার নাম জানেন আপনি?
জি না, আমি তো জানি না, শুনছি কিন্তু রোপন আলী ভিক্ষুক নামে একটু ছিল, এনি বেলে জানতাম যে শুনছি। এনি গেছিলাম কোনোটি ভিক্ষা করতে যায় বেলে আটি ভিক্ষুকলি এনে প্রত্যেক দিন লাগাইতো, প্রত্যেক দিন লাগাইতে লাগাইতে অনেক দিন লাগাইতে লাগাইতে এগুলা লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তাল গাছ যে রোপণ করছে ওটার নাম হচ্ছে গহুর আলী ভিক্ষুক। হ্যাঁ, উনি ওই তাল গাছ ভিক্ষা করতো আর আটিগুলো নিয়ে এসে এসে লাগাইতো।
হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটা ভাইরাল হয়েছিল অনেকদিন আগে, তো কোন একটা অনুষ্ঠানের মাধ্যমে, তো ওই অনুষ্ঠানের নামটা কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি।
ওকে, কংগ্রাচুলেশন দর্শক, ভাই যতগুলো প্রশ্ন করছি সবগুলোই প্রশ্ন উত্তর দিয়েছে। কংগ্রাচুলেশন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তুই বল, তুই বল, এই মন চাই তোকে অনবরত কল, তাল গাছে বাজে ভালোবাসা ঢোল, ঘুঘুডাঙ্গা জানে তুই আমার সকল। ঘুঘুডাঙ্গার তাল গাছ তলে তুমি আমি বসে চুপচাপ তুলে, বাতাস বলে প্রেমের কথা, তাল পাতায় খেলে মন ছোঁয়া ছায়া।
তো দর্শক, অনেক ঘোরাঘুরি করলাম, তো এখন একটু ঘুরে দেখবো যে আসলে কারো ইন্টারভিউ নেওয়া যায় কিনা, কেউ কথা বলতে চায় কিনা, দেখবো তাদের মতামত এবং অপিনিয়ন কি তাদের। তো আসেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিঠু, ডাকনাম মিঠু।
আচ্ছা, এই জায়গায় যে আপনি আসছেন, এই জায়গাটার নাম কি জানেন?
এটা হচ্ছে তালতলি ঘুঘুডাঙ্গা নিয়ামতপুর বলে আমরা জানি।
আচ্ছা, তো এই জায়গাটা আপনি যে ঘুরতে আসছেন, তো আপনার কাছে এটা কেমন লাগতেছে?
ভালোই লাগছে আমাকে, পরিবেশটা খুব মনোমুগ্ধ এবং এখানে একটু গ্যাঞ্জাম বেশি, এখানে আইন শৃঙ্খলা যারা আছে তাই একটু যদি মেনটেন করতো তাহলে প্রবলেমটা হইতো না।
এটা যে ভাইরাল করছিল, যেটা প্রথম টিভিতে উপস্থাপন হয়েছিল, উনি কে, ওনার নাম কি জানেন বা কোন অনুষ্ঠানে এটা উপস্থাপন হয়েছিল?
না, এটা তো আমি ভাই জানি না, আসলে এটা শোনা হয়নি। তাই
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের দর্শকের মধ্যে কিছু বলতে চান?
এখানে আসবে সবাই, আসলে খুব মনটা ফ্রেশ হয়ে যাবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। তো দর্শক, আমি যেটা বলতেছিলাম, এই জায়গাটা যখন প্রথম ভাইরাল হয় সেটা হচ্ছে ইত্যাদির মাধ্যমে ভাইরাল হয়, অথবা অনেকেই জানেন অনেকেই জানেন না। তো দেখি আরেকজন ভাই কথা বলতে চায়, দেখি কি বলতে চায়। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শুভ।
শুভ। বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, মহাদেবপুর।
মহাদেবপুর। তো এখানে কেন আসছেন আপনি?
এখানে যে সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আমার দেখতে আসছি ওটাই।
ও আচ্ছা, আপনি মানে এই পরিবেশ দেখতে আসছেন, মানে মেয়ে দেখতে আসছেন।
হ্যাঁ, এটাই তো বুঝতে পারছি না।
তো দর্শক, একজন পাইছি আমরা যে আসলে এখানে taltola বা তালের গাছ দেখার জন্য আসে না, সে আসলে আসছে মেয়ে দেখার জন্য। তো আপনারা কমেন্টে জানাবেন এই ভাইটাকে। হ্যাঁ, এখন আপনার কি মেয়ে কোনো পছন্দ হয়েছে?
দুইটা হয়েছিল, খুঁজে পাচ্ছি না, আর হারাই গেছে ভিড়ের ভিতরে।
আচ্ছা, তাদের নাম জানেন?
নাম ফার্স্ট টাইম দেখলাম।
ফার্স্ট টাইম দেখেন, এখন কি খুঁজে পাচ্ছেন না?
না, আর খুঁজে পাচ্ছি না, খুঁজিচ্ছি, বারবার ঘুরিচ্ছি।
আচ্ছা, আমারও সকল অডিয়েন্স থেকে বলতেছি, যদি কেউ ওনার পছন্দের মানুষকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজে নক করবেন, আমি ওনার সাথে যোগাযোগ করব। আমার এই পেজে যা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
হ্যাঁ, আমাকে যদি কারো পছন্দ হয় তাহলে নক দিতে বলেন।
Okay, thank you so much. Okay, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আচ্ছা।